নমস্কার, রুদ্রনাথের পথের ব্লগের চতুর্থ এবং অন্তিম পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ সাগরগ্রাম থেকে বেরিয়ে আমরা যাচ্ছি চোপতা হয়ে উত্তরকাশী। আকাশ এখনও মেঘলা, ঠান্ডার প্রকোপ অনেকটাই কম। যাবার পথে আবারও দেখা হিমালয়ান ডিয়ারের, এবার সংখ্যায় অনেক বেশি। গাড়ি থামিয়ে যে যার মতো ছবি ভিডিও করতে লাগলাম। পথে আমরা দর্শন করলাম ওমকারেশ্বর মন্দির। এটি হলো বাবা কেদারনাথ এবং মধ্যমহেশ্বরের শীতকালীন আবাসস্থল। দর্শন সেরে আবারও এগোলাম, গন্তব্য কালীমঠ। কালীমঠ একশো আটটি শক্তিপীঠের মধ্যে অন্যতম। ভারতের সবথেকে শক্তিশালী তন্ত্র সাধনার স্থান এটি। চলুন দর্শন করা যাক। এই স্থানে মা কালী রক্তবীজ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। সরস্বতী নদীর ওপর ছ হাজার ফুট ওপরে অবস্থিত এই পীঠ। উল্লেখ্য, এখানে মায়ের কোনো মূর্তি নেই, বদলে কালীযন্ত্রম পূজিত হয়। রক্তবীজ বধের পরে মা স্বয়ং এই স্থানে পাতালে প্রবেশ করেন। সেই স্থানে রূপোর বিশালাকায় একটি পাত দিয়ে ঢাকা। দুর্গাষ্টমীতে সেই পাত এবং কালীযন্ত্র খোলা হয় এবং অবিশ্বাস্যভাবেই প্রতিবারেই এই মাটির গভীরে মায়ের কেশগুচ্ছ পাওয়া যায়। ধারীদেবী মন্দির মায়ের উপরিভাগ পূজিত হয় এবং এই কালীমঠে নিম্নভাগ। কথিত আছে এই স্থানে উষা এবং অনিরুদ্ধর বিবাহ হয়েছিল। মধ্যাহ্নভোজ সারলাম ভাগীরথীর তীরে। যতদূর দেখা যায় কেবল সবুজ আর সবুজ।
ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি আমি সদা। অচল।
উত্তরকাশীতে রাত্রিযাপন করে পরের দিন সকালে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য গঙ্গোত্রীর উদ্দেশ্যে। গাড়ি থামাতে হলো, কারণ রাস্তা দিয়ে সার বেঁধে চলেছে একদল ভেড়া। এসে গেছি হর্ষিল, উত্তরাখণ্ডের অন্যতম মনোরম জায়গা এটি। এই যে দেখুন, আপেল বাগানও দেখা হয়ে গেল। চলে এসেছি মন্দিরের প্রবেশ দরজায়। গঙ্গোত্রীতে আমরা ছিলাম জিএমভিএনে, এটি সরকারি রিসর্ট। টিকিট কাটার সঙ্গে সঙ্গেই প্রায় মাস দুয়েক আগে এটি অনলাইন বুকিং করে রেখেছিলাম। হোটেল থেকে বেরিয়েই সামনে পড়ল সূর্যকুণ্ড। এটি অত্যন্ত পবিত্র একটি জায়গা। কথিত আছে দেবী পার্বতী এই স্থানে স্নান করতেন এবং সূর্যদেবের পুজো করতেন। এই কারণে এই জল রোগ নিরাময়কারী হিসাবেও মানা হয়। গঙ্গোত্রী মন্দির দর্শনের আগে তীর্থযাত্রীগণ এই সূর্যকুণ্ড দর্শন করেন। মন্দিরের পাশেই বয়ে চলেছে অবিরাম স্রোতস্বিনী ভাগীরথী, যেন সদ্য প্রস্ফুটিত উন্মত্ত যৌবনা। কারুর পরোয়া করে না সে, নিজের গতিতে নিজের ছন্দে অপরিসীম আনন্দ নৃত্যে সদা বিরাজমান। এই মন্দিরের পার্শ্ববর্তী স্থানেই চলেছে পূজা আরাধনা। অনেকেই ঘিয়ের প্রদীপ ভাসাচ্ছেন, সঙ্গে দিচ্ছেন আস্ত নারকেল, ফুল ইত্যাদি। সবটাই মঙ্গল কামনায়। এই জগৎ সংসার চিরপ্রবাহমান, তারই স্রোতে ভেসে যেতে হবে আমাদেরও। আমরাও পুজো দিলাম মন্দিরে মা গঙ্গার কাছে। সান্ধ্যকালীন আরতি শুরু হলো। আমরা লাইন দিয়ে বসে গেলাম পরপর। বহু মানুষের সমাগম হয়েছে। আলোয় সেজে উঠেছে মন্দির প্রাঙ্গণ। পাশেই খরস্রোতা ভাগীরথীর উল্লাস কানে আসতে লাগলো। আরতির ঘণ্টার ধ্বনি, মন্ত্রোচ্চারণ, ভক্তের করতালি, নদীর আওয়াজ সব মিলিয়ে অপূর্ব এক শব্দের সৃষ্টি করছিল। সমস্ত জাগতিক চিন্তা মিলিয়ে গিয়ে এক অদ্ভুত ভাব বিরাজ করছিল মনে।
এবার আমাদের ঘরে ফেরার পালা। একরাশ স্মৃতি জমিয়ে মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে এইবার ফিরব যে যার দুনিয়ায়। এই পাহাড়, এই সবুজ, এই ঝর্ণা, ঘণ্টার ধ্বনি, সব কিছু আগামীর রসদ। মন খারাপ সকলেরই, তবু এই যে সবাই মিলে এতগুলো দিন আনন্দে কাটালাম, প্রাণ ভরে উপভোগ করলাম প্রকৃতিকে, এই বা কম কি? আমাদের পিছনে পাহাড়গুলো দেখতে দেখতে মিলিয়ে গেল। আবার সেই শহর, কোলাহল, নিত্যদিনের রুটিন, আবার কলকাতা। মন পড়ে রইল পানার বুগিয়ালের উপত্যকায়, জঙ্গলের নিস্তব্ধতায়। যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল সেখানেই এসে উপস্থিত হলাম আবারও। তবে কথা দিলাম আবারও ফিরব প্রকৃতির নিবিড় গহীন সে রাজ্যে। আপাতত এই পর্যন্ত শেষ হলো রুদ্রনাথের পথে। ধন্যবাদ।